Hello viewers, welcome back to my YouTube channel. তো ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নিউ ব্লগ। আজকে আমি এসেছি রায় কাটতে আমাদের জমিতে। এটা আমাদের জমি, অর্ধেক কাটা হয়ে গেছে আর অল্পই বাকি আছে। তো আজকে এটা কেটে দিয়ে শেষ করে দিয়ে তারপরে বাড়ি যাব। তো শুরু করছি আজকে নিউ ব্লগ। তো রায় সাধারণত কাটা হয় কাঁচি দিয়ে, এখন আমাদের এইদিকে মেশিন আসেনি। রায় গাছগুলো কাটার পর দু তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে রায় গাছগুলো যখন শুকিয়ে আসে তখন মেশিন দিয়ে এক জায়গায় পালা দিয়ে মেশিন দিয়ে ঝাড়াই করা হয়। ঝাড়াই করার পর গাছের বাকি অংশটা বাড়ি নিয়ে যাওয়া হয়। এটা সাধারণত ধান সেদ্ধ করার কাজে ব্যবহার করা হয়। তো আমাদের পাশে জমিতে ধান রোয়া কাজ শুরু হয়েছে, এরা কাদা করেছে, ওই যে জমিতে জল ছেড়েছে, এগুলো ধান রোয়া শুরু হবে। তো এখানে মেশিন, শ্যালো মেশিন ছিল, এখানে আমি জল খেয়ে নিলাম, জল টেস্টটা পেয়েছিল। তো পাশের জমি এগুলো প্রায় কাদা কমপ্লিট হয়নি এখনও, এখনও দু চার দিন পচবে কাদাটা, তারপরে এগুলো ধান রোপণ করা হবে। এই ধানটা সাধারণত ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে এই ধানটা উঠে যায়। এর প্রচলিত ভাষায় এটাকে খরার ধান বলা হয়। তো এই খরার ধানে সাধারণত বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসের দিকে ওঠে। তো এই ধানটা সাধারণত ফাল্গুন মাসে রোপণ করা হয়। তো এই ধানটা চৈত্র বৈশাখ মাস উঠে যায় এই ধানটা। তো এখানে রোপণের কাজ চলছে, এই যে একজন ধান রোয়াচ্ছে। তো আমি আল দিয়ে যাচ্ছিলাম, তো আলে কাদা হয়ে এসেছিলো। তো এখানে একজন রোপণ করছিল, তা এখানে অল্প কিছু বাকি ছিল। তো আমি বাড়ি চলে এলাম, বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না। মা এখানে গোবর লাঠি দিচ্ছিল আর প্রতিমা ঘরে পুজো দিচ্ছিল।
তো ডেলি ব্লগ, লাইফস্টাইল ব্লগ আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওয়, আজ এই পর্যন্তই, টাটা।